কিরে বেটা সবা, তাহলে ফাইনালি বিয়ে করাবো।
থাক ভাই, ওরকম করে না কই শরম পাং। বা গেদা দিয়ে শরমও করে। হরে ভাই, বহুত কান্দাকাটি করে বাপ মা মানছে।
আমরা যে কতদিন থেকে কোবার লাগছো বিয়েটা করা।
বিয়া করালে যে কত মজা, বিয়াটা করলে কত সুখ আমরা হে জানি। কত ভাই কোয়া অল্প শুনো। দেখ ধর আমরা বাড়ির যামু, বাড়ির যাওয়ার সাথে গাও ধোয়া পানি তুলে দিব, ধরে গাওটা ধোয়ার সাথে ভাত রেডি করে দিব, ভাত টাত খাওয়া দাওয়ার বাদে।
ওই ওইটা কো রাইতে যে ঠ্যাং টিপে দেয়,
ওইটা কি, ওটা কি কোবার লাগে, বেটা চাওয়া দাস পায়। কোষ কি এত সুখ ভাইও, আরো কত। আমি কিন্তু তোমার বয়সের থেকে বড় হম, কিন্তু আমি কিন্তু সিনিয়র।
সুখের কথা তো কইয়া শেষ করা হামু না। ধরে কিবা খাওয়া মন যাব অমনি ধরেক বানায় নিয়ে আসবো। ইন্না কি সুখের অবস্থা কত। রাইতে আমি ঘুমাই, বই বেচন নিয়ে হারা রাত বস থাকে, যদি কারেন্ট যায়।
কোষ কি ভাই, ইল্লা তো ইল্লা, আর যে কত শান্তি তুই জানিস। মাসে দুই মাসে শ্বশুর বাড়িতে যাবি, খালি খাওয়া আর খাওয়া। মাছেই খাবি না মাংসই খাবি হুলুস তুল, তাতে শালা শালি থাকলে তুই তো আরো রাজা। হুকুম করার সাথে সাথে বস্তু রেডি। আরো কত হাসি মজা ফুর্তি তামসা। থাক বেশি না কই সহ্য না হয়।
কে হুন আরো ঈদের চান্দে ঈদের চান্দে শ্বশুর বাড়ির থেকে কাপড় চুপড় পয়সা কুড়ি সব দিয়া দেয়।
আর কত কবু, বিয়া মানে শান্তি। মাইসে যে কয় বউ কথা শুনে না, উল্লা সব মিছা কথা, চোখ দিলে বউ টনটনা। প্লিজ ভাইজান লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কি বউ পালি না? আমার বউ আমার হাতের মুঠো। থাক ভাই, আর আমার সহ্য হবার লাগছে না। এলাই ঘরত যায় মোর আব্বা কমু বিয়া দে।
যাক বাবা, বিয়া যে কত মজা না হেলা বুঝবু।
আমরা বিয়ে করে ফাঁসি গেছি, ওর মুখত কিলকিলি হাসি।
এই বাসন ধুতে ধুতে আমার হাত দুটাই শেষ।
তুই তো খালি বাসনের দোষ, মুখ কাপড়ও ধোয়া লাগে, আরো আগ্নেয় সাফ করা।
মুখ কি আর বাকি থগেনি, সবই করা লাগে, না করলে এলা ঝাঁটা ধরে।
তোমার তো খালি খেস খেসি রে ভাই, আমার লগে নাড়াই বাজলে একদম খামসায়া শেষ দেয়। কিন্তু আমি ডরাই না তগর মতো না। আমি যদি কই যে রাইতে বাসন ধুমু না, ধুমুই না।
কে তোর বউ গাল পারে না?
ধুর শালি, গাল পারাবো কে? এই যে তোরা ডরাস, সকালে উঠে ধুমু, ভেজাল শেষ। কালকে রাইতে কি হয়েছে জানোস তোরা? আমার কয় ভাত সবজি বানাও, আমি রাগ করেই বানাই নাই।
বা তাও তোক ডাঙ্গা নাই,
দম আছে, বিরিয়ানি বানায়া দিছি।
হরে ভাই তোরই সুখ।
ভাই আপনাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এইসব ভিডিও পাওয়ার জন্য।